আস্সালামুআলাইকুম রহমতুল্লাহ। YouTube Friend এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে একটি সাইট শেয়ার করেছিলাম এক্সেট মাইনিং। তো এক্সেট মাইনিংয়ের নতুন একটি আপডেট নিয়ে চলে আসছি। তো আপনাদেরকে আমি গত পর্বে দেখিয়েছিলাম কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং রেফার কোড ইউজ করে আপনারা ভালো একটা প্রফিট পাবেন, 300 কয়েন পর্যন্ত বোনাস পাবেন। তো এখন আজকে আমি আপনাদেরকে আরেকটি আপডেট নিয়ে আসছি, যে একটি কুপন কোড নিয়ে আসছি। এই কোডটির মাধ্যমে আপনারা 500টি এক্সেট টোকেন ফ্রিতে পেয়ে যাবেন। তো সেজন্য আপনি কী করবেন, আপনারা এই যে এক্সেট টোকেন যে অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করবেন। আপনারা যারা অ্যাকাউন্ট খুলেছেন, যারা এখনও অ্যাকাউন্ট খুলেন নাই, তো আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেই লিঙ্কটি দেওয়া থাকবে, ভিডিও লিঙ্কটি। তো আপনারা ওই লিঙ্কটিতে ক্লিক করে ভিডিওটি দেখে অ্যাকাউন্ট খুলে নেবেন। এবং যারা অ্যাকাউন্ট খুলে নিয়েছেন অলরেডি, তো তারা ভিডিওটি কন্টিনিউ করুন। এবং কীভাবে আপনারা এখান থেকে 500টি এক্সেট টোকেন বোনাস নেবেন কুপন কোড ইউজ করে, সেটা আমি দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের জন্য অনেক কষ্ট করে একটি ভিডিও মেক করতে হয়। তো আপনাদের সাবস্ক্রাইব এবং একটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের উৎসাহ জাগে যে আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসি। তো বন্ধুরা, কথা না বলে আমরা চলে যাচ্ছি মূল টপিকে। তো বন্ধুরা দেখুন, আমি অলরেডি অ্যাপসের ভিতরে প্রবেশ করে নিয়েছি। তো অ্যাপসের ভিতরে আপনারা আসার পর যদি আপনার মাইনিংটি স্টপ হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার বিড়ালটা, যে বিড়ালটি দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু ঘুমাবে। তো আপনারা কী করবেন, স্টার্টে যখনই ক্লিক করে দিবেন তখন কিন্তু এটা দৌড়াতে থাকবে, যে এটা এখানে ঘুমিয়ে থাকবে না। এখন আমি স্টার্ট করে দিচ্ছি। তো যখন স্টার্ট করে দিলে আপনার এই যে মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনার ফ্রিতে কীভাবে 500টা এক্সেট টোকেন বোনাস নিয়ে নেবেন। তো সেজন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং কন্টিনিউ করতে থাকবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। তো দেখুন, এই যে এখানে কিন্তু আমাদের ব্যালেন্স দেখাচ্ছে 300, এখানে ব্যালেন্স দেখাচ্ছে 312টি টোকেন। তো আমরা কী করবো, এখন দেখিয়ে দিব যে কী করলে আপনি 500টা আরও এক্সেট টোকেন বোনাস পাবেন। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, এই যে নিচের দিকে দেখতে পারতেছেন আপনারা, আপনার নিচে যে আপনার সেটিং অপশনটা দেখতে পাচ্ছেন, আপনারা সেটিংয়ে ক্লিক করে দেবেন। তো দেখুন, সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর আপনারা যেখানে দেখতে পারবেন একটা অপশন আছে যে বন্ধুরা ইউজ কুপন। তো আপনারা ইউজ কুপনের মধ্যে ক্লিক করে দেবেন। তো ইউজ কুপনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই কুপন কোডটি কোথায় পাবেন, তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কোডটি দেওয়া থাকবে এবং আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিলে তো আপনারা টেলিগ্রাম চ্যানেল থেকে কোডটি কপি করে নিতে পারবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে দিলেও কারণ অনেক সময় দেখা যায় আপনারা এটা নিতে কপি করতে অসুবিধা হয়, তো আমি অবশ্যই আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে দিব, আপনারা সরাসরি টেলিগ্রাম চ্যানেল থেকে কপি করে নেবেন এবং যারা এখন টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো দেখুন এখানে আপনি কী করবেন, এই কোডটি কপি করে নেবেন। দেখুন ওয়ার্ল্ড কাপ, এই যে কোডটি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর তারপর আপনারা কী করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম অপশান আছে, আপনারা কনফার্মে ক্লিক করে দিবেন। তো দেখুন আমি কনফার্মে যখন আপনি ক্লিক করে দিবেন, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এমন একটি অপশন চলে আসবে, কুপন is আপিল্ড, মানে আপনার কুপন কোডটা অ্যাকসেপ্ট করেছে তারা। তারপর আপনি কী করবেন, এই যে ওকে অপশান দেখতে পাচ্ছেন, আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনারা ব্যাগে চলে যাবেন এবং ব্যাগে এই যে আপনারা কী করবেন, এই যে এখানে যে হোম আছে হোমে ক্লিক করে দেবেন। দেখুন হোমে ক্লিক করে দেওয়ার পর আপনার পেজটা একটা রিফ্রেশ দিবেন। তো দেখুন একটা পেজটা একটা রিফ্রেশ দিবেন। তো দেখুন আমি পেজটা রিফ্রেশ দিয়েছি। তো পেজটা রিফ্রেশ দেওয়ার আগে কিন্তু আপনার এখানে 300টা টোকেন দেখাচ্ছেন সবাই, আমি দেখিয়ে নেই, অবশ্যই দেখা গেছে। তো আপনার এখান দেখুন আমার 812টি টোকেন, এক্সাক্ট টোকেন। তো অলরেডি এটা কেওয়াইসি চলে আসছে। আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা এক্সাক্ট যে টোকেন সাইটটি আছে এই টোকেন সাইটটি, এই এক্সাক্ট সাইটটিতে আপনারা কীভাবে কেওয়াইসি ভেরিফিকেশন করবেন। সে পর্যন্ত আপনারা এক্সাক্ট যে মাইনিং সাইটটি আছে সে সাইটটিতে আপনারা মাইনিং করতে থাকবেন এবং আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন। আর আপনার যে বন্ধুরা এখনও অ্যাকাউন্ট খুলে নেয় তাদেরকে একটা করে অ্যাকাউন্ট খুলে দেবেন, কারণ সেখান থেকে আপনার একটা হিউজ পরিমাণ প্রফিট পাবেন।